হজরত সুলাইমান আলিহি এবং একটি ক্ষুদ্র পিঁপড়া। একদিন হজরত সুলাইমান আলিহি তার বিশাল সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন। তার সেনাবাহিনীতে শুধু মানুষই ছিল না, ছিল জিন এবং পশু পাখিও। তিনি তাদের ভাষা বুঝতেন এবং তাদের সাথে কথা বলতে পারতেন। পথে চলার সময় তারা একটি পিঁপড়ার উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন একটি ক্ষুদ্র পিঁপড়া অন্য সব পিঁপড়াকে উদ্দেশ্য করে চিৎকার করে বলল, হে পিঁপড়ারা, তোমরা সবাই দ্রুত নিজ নিজ গর্তে প্রবেশ করো, যেন সুলাইমান এবং তার বাহিনী তোমাদেরকে পদদলিত না করে ফেলে, অথচ তারা তা টেরও পাবে না। বাতাসের মাধ্যমে পিঁপড়ার এই কথা হজরত সুলাইমান আলেহের কানে পৌঁছাল। তিনি পিঁপড়ার কথা শুনে মুচকি হাসলেন। একটি ক্ষুদ্র প্রাণীর দূরদর্শিতা এবং তার সম্প্রদায়ের জন্য ভাবনা দেখে তিনি বিস্মিত হলেন। তিনি তার সেনাবাহিনীকে থামার নির্দেশ দিলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে এমন সামর্থ্য দিন যাতে আমি আপনার সেই নেয়ামতের শুকর আদায় করতে পারি যা আপনি আমাকে এবং আমার পিতামাতাকে দান করেছেন, এবং এমন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন, এবং আপনার অনুগ্রহে আমাকে আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। এরপর তিনি নিশ্চিত করলেন যাতে তার বাহিনীর দ্বারা যেন একটি পিঁপড়ারও কোনো ক্ষতি না হয় এবং তারা নিরাপদে তাদের পথ অতিক্রম করে। এই গল্পের শিক্ষা। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহর সৃষ্টিতে কোনো কিছুই তুচ্ছ নয়। একটি ক্ষুদ্র পিঁপড়ারও তার সমাজ এবং দায়িত্ব সম্পর্কে জ্ঞান রয়েছে। এই গল্পটি আরও শেখায় যে ক্ষমতার অধিকারী হলেও বিনয়ী হওয়া এবং অন্যের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত। হজরত সুলাইমান আলিহির মতো মহান বাদশাও একটি ক্ষুদ্র প্রাণীর কথাকে গুরুত্ব দিয়ে এবং তার জন্য নিজের পথ পরিবর্তন করেছিলেন, যা তার মহানুভাবতা ও প্রজ্ঞার পরিচয় দেয়।